আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুইটা মিক্সচার সেল হবে একদম রানিং, দেখতে পাচ্ছেন। আমি এই চেক দিলাম, সবসময় আমি এখানে চেক দিয়ে এটা বাজাই সবসময়। এই ইয়ামা ব্র্যান্ডের একটু ধুলামেলা পড়ছে, যাই হোক ইয়ামা ব্র্যান্ডের এটার ভিতরে আছে এসি অ্যাডাপ্টারটা ভিতরে, সুবিধা অনেক ভালো এটার। এই যে জ্যাকটা এখানে লাগালেই চলবে, একদম কম রেটে সেল হবে দুইটাই। এই হচ্ছে কেটিএম এর, এটার আপনার ফেডার ভালো আছে কিন্তু প্লাস্টিকগুলো পড়ে গেছে, এগুলো কিনে লাগিয়ে নিতে পারেন বা যার কাছে আছে তো আছেই, লাগিয়ে নেবেন। 100% রানিং আছে দুইটাই। এই যে মেইন আউটপুট, তারপর এটার মধ্যে একটা অক্সো আছে, এই যে ছোটোখাটো প্রোগ্রাম করতে পারবেন। ইকুয়ালাইজার আছে, এখানে তিনটা আছে ফেডার, শুধু এই প্লাস্টিকগুলো পড়ে গেছে। দুইটা মিক্সার একদম কম রেট, মাত্র 12,000 টাকা, একদম কম রেট, একটার দামে পাচ্ছেন দুইটা। তো আমি একটু ভালোভাবে দেখাই আপনাদের, একদম রানিং দুইটাই। এটাও কিন্তু আপনার এই জ্যাক সিস্টেম, এসির যে অ্যাডাপ্টার এটার ভিতরে দেওয়া হয়েছে। এই যে আসলে মোবাইলের ক্যামেরা দিয়ে ক্লিয়ার দেখানো যায় না, শুধুমাত্র এসি কেবল লাগাল মানে দিলেই চলবে, শেষ। তো যে ভাই লাগবে আমাকে কল দিবেন সরাসরি, এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, 01724382501। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাত্র 12,000 টাকা, কল দিবেন পছন্দ হলে। আসসালামু আলাইকুম।